কে তুমি সুন্দরী, যার বিন্দু বিন্দু অশ্রু ঝরে ভেসে যায় পদ্ম হয়ে নদীর সচ্ছল স্রোতে অবিরল? কোন প্লুত নীলিমায় লিপ্ত তুমি, কোন পুণ্য জল তোমার লাবণ্যসার আপনার তরঙ্গে মেশাই? রোদন রূপসী, তুমি কেন কাঁদো? অশ্রু কেন পদ্ম হয়ে ফোটে? কেন তার হিরণ্ময়ী অভিমান দিগন্তেও হয় না বিলীন? কোন মন্ত্রে এই দিন অফুরান? মহাকবি দেননি উত্তর, শুধু বলে গিয়েছেন, দেবতারা তোমার অধীন। দুঃসাহস তবু বলি, মনে হয় কোনো এক দূর জন্মান্তরে তুমি ছিলে আমার একান্ত চেনা অন্তরঙ্গ অবিস্মরণীয়। সেদিন আমার কান্না তুমি কেঁদেছিলে, আমিও জলের কলস্বরে কান পেতে শুনেছি কেমনে ধাই তোমার আজ্ঞায় মুগ্ধ পঞ্চভূত যুদ্ধ ভুলে ছন্দের অঞ্জলি হটায় রূপ নেয় আকাশে আলোকে। অগাধ ঐশ্বর্য ছিল তখন, অমল এক বিশ্ব ছিল সেদিন। তোমার ছিল ঋতু দুলোক সবিতা, তবু ছিল আমাকে তোমার প্রয়োজন। মনে পড়ে সেই দূর স্বপ্ন লোকে আদিম উষার লগ্নে আমি তাই তোমাকে দিয়েছিলাম যা তোমার তখন ছিল না জানা, যা ছিল না আলোর প্লাবনে কিংবা জলের হিল্লোলে। অভাব, বিচ্ছেদ বোধ, স্বপ্ন, স্মৃতি, হৃদয় স্পন্দন। সেই থেকে নিখিলের রাজ্ঞী তুমি, ইন্দ্র হল অকস্মাৎ অসহায় স্বর্গের ছলনা প্রান্তে সে অশ্রু পুলক চলে অন্তহীন। শুধু আমি মাঝে মাঝে ভুলে যাই, খসে পড়ি যন্ত্রণার অন্ধকূপে, শূলবিদ্ধ শুকুরের মতো নড়ি জীবনের অজ্ঞান চেষ্টায়।